আমাদের খাওয়া পড়ার অভাবটা ঘুচবে।
বলি, এইভাবে হাঁসগুলোকে নিয়ে পড়ে থাকলে পেট চলে যাবে তো? ঘরে কোনো কাজকর্ম নেই তো?
কি কাজ করব বৌমা, তুমি আমাকে বলে দাও। তুমি আমাকে ঝাঁটা ছুঁড়ে মারলে?
ঝাঁটা ছুঁড়ে মারলাম কোথায়? ঝাঁটাটা আপনাকে দিলাম। উঠানের ময়লাগুলো কে পরিষ্কার করবে? হ্যাঁ?
তুমিও তো করতে পারো বৌমা। আমি তো হাঁসগুলোকে একটু দেখছিলাম, ওদের তো খাবারের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ রে শয়তানি, সবকিছু আমিই করব। নিজের ছেলেটাকে খেয়ে তো বসে আছিস, লজ্জা করে না?
একদম উল্টো পাল্টা কথা বলবে না। আমি আমার ছেলেকে মেরেছি, তুমি এ কথা বলতে পারলে?
যেটা সত্যি আমি সেটাই বলেছি, এক বিন্দু বাড়িয়ে কথা বলিনি। আমার জীবনটাকে ধ্বংস করে দিয়ে আবার মুখে বড় বড় কথা। যান না, যান না, প্রতাপবাবুর কাছে ঘরের একটা কাজ জুটিয়ে যদি দুটো টাকা আনতে পারেন, তাহলে তো আমরা আর এভাবে না খেয়ে থাকি না দিনের পর দিন।
তার জন্য ব্যবস্থা হচ্ছে। আমি আমার হাঁসগুলোকে বড় করছি সেই কারণেই, যাতে এদেরকে বিক্রি করে আমি ঘরে কিছু টাকা আনতে পারি।
হুম, কত টাকা আনবেন আমার জানা আছে, আর সেই টাকা আদৌ আমাকে দেবেন কি না তাও জানা আছে। একদিন না একদিন তোকে এই ঘর থেকে আমি দূর করব। এখন তুই কি খেয়ে থাকিস আমিও দেখব।
আমার খাওয়ার চিন্তা করতে হবে না, আমার সময় আর হয়েই এলো। আর কদিন, তারপর তুমি তোমার ঘর নিয়ে আনন্দে থাকবে।
হ্যাঁ, তাই থাকবো। এখন চুপচাপ ঘরের উঠানটা ঝাড়ু দিন।
কিরে, আজকে তোর ধীমান দাদুর বাড়িতে যাবি না? খাওয়ানোর পয়সা কি শেষ হয়ে গেল নাকি? বেটা গরিব মানুষদের সাথে বন্ধুত্ব রাখলে ওরকমই হয়।
শেষ হয়নি, আমরা বললে আবার খাওয়াবে।
তা কালকে কি তোরা মাংসের ঝোল আর ভাত খেয়েছিলিস, নাকি খালি পেটেই?
তুমি কালকে ধীমান দাদুর বাড়িতে লোক পাঠিয়েছিলে কেন? দাদুর বয়স হয়েছে, ওকে ভয় দেখিয়ে তোমার লাভ কি?
আমি লোক পাঠিয়েছিলাম? কই, আমার তো মনে হয় না। কখন আমি লোক পাঠিয়েছিলাম, হ্যাঁ?
তুমি একদম মিথ্যা কথা বলবে না বাবা। আমি জানি তুমি পরিকল্পনা করে আমাদের ওখানে বসা বন্ধ করতে চাও।
বেশ করেছি। তুইও শুনে রাখ, তুই কি ভেবেছিস আমি কিছুই বুঝি না? ওই পলাশের সাথে মেলামেশা তোকে বন্ধ করতে হবে। তোকে আজকে থেকে ঘরবন্দি হয়ে থাকতে হবে, না হলে যে কোনো সময় পলাশকেও মেরে ফেলবো।
তুমি আমাকে ভয় দেখিও না বাবা, আমাকে ভয় দেখিয়ে তুমি কিছুই করতে পারবে না। আমি তো ধীমান দাদুর বাড়িতে যাবই যাব, কেউ আটকাতে পারবে না।
বেশ, দেখি তোরা কতদিন ওখানে বসতে পারিস।
তুমি যদি ওর কোনো ক্ষতি করবার চেষ্টা করো তাহলে কিন্তু ভালো হবে না, এই বলে দিলাম। তখন আমিও তোমাকে দেখে নেব।
ভালো ভালো, নিজের মেয়ে হয়ে বাবাকে হুমকি দিচ্ছিস, এটাই তো দেখবার বাকি ছিল। ভালো ভালো ভালো, খুব ভালো। কি ভাগ্য করে তোকে জন্ম দিয়েছিল তোর মা, হ্যাঁ।
কেউ ভুল করলে তার বিরোধিতা আমি করবই, তাতে কে কি ভাবলো আমার যায় আসে না।
কি ব্যাপার, হাঁসগুলো এভাবে চিৎকার করে উঠল কেন? কোনো শিয়াল টিয়াল এসেছে নাকি? যাই তো একবার গিয়ে দেখে আসি। হায় আমার পোড়া কপাল, শিয়ালে এসে আমার দুটো হাঁস নিয়ে চলে গেছে। এখন আমি হাঁস কোথা থেকে পাবো? আরে আরে, ওখানে কে যেন দাঁড়িয়ে আছে। অন্ধকারে কে দাঁড়িয়ে আছো? তুমি কি আমার হাঁসগুলো চুরি করেছো?
হ্যাঁ করেছি। চুরি না করলে আমার খিদে মিটছিল না, তাই জন্য করেছি। আমি এগুলো কাঁচা খেয়ে খুবই আরাম পাচ্ছি।
কে তুমি? আমার সর্বনাশ কেন করেছো? কি চাও তুমি এখানে?
তোর সমস্ত হাঁসগুলোকে খেয়ে ফেলতে চাই।
ওরে বাবা রে, মরে গেলাম রে, ভূতে মেরে ফেললো আমাকে।
মরণ দশা, বুড়ি এই রাত্রিবেলাতে একটু শান্তি দিবি নে? এখানে এসে চিৎকার করছিস কেন তুই?
এইমাত্র একটা ভূত এসেছিল, আমার হাঁসগুলোকে নিয়ে সে পালিয়ে গেল।
তোর কি ভীমরতি ধরলো নাকি বুড়ি? কি দেখতে কি দেখেছিস তুই? জীবনে একটু শান্তি দিবি না তুই?
তুমি বিশ্বাস করো বৌমা। শুনতে পেলে বৌমা? তুমি শুনতে পেলে কিছু?
আরে তাই তো, এ কি শুনলাম আমি? এটা কিছুতেই হতে পারে না। আমাদের পরিবারে ভূতের দৃষ্টি পড়েছে। আমাদের এবার কি হবে?
হ্যাঁ, আবার কে এলো এখন? বাইরে যাব? যদি সেই ভূত আবার আমাকে আক্রমণ করে তাহলে কি হবে? কিন্তু এ যে দরজায় টোকা পড়েই যাচ্ছে।
বাইরে আয় ধীমান, না হলে আমি তোকে মেরে ফেলবো। তাড়াতাড়ি বাইরে আয়।
ওরে বাবা, সেই ভূত আবার এসেছে! আমি যাব না, তুমি এখান থেকে চলে যাও। শুধু শুধু আমাকে ভয় দেখিও না, এখান থেকে চলে যাও বলে দিলাম।
যদি বাঁচতে চাস তাহলে বেরিয়ে আয় বলে দিলাম, না হলে তোকে ছেড়ে কথা বলবো না।
এই ছাগলের লাশ তুমি ফেলে দিয়ে গেলে কেন?
কিছুক্ষণের মধ্যেই এই ছাগলের মাংস রান্না করে রাখ, আমি এসে খাবো।
আমি পারবো না, তুমি আমাকে জোর করো না।
এই, আমার কথা যদি না শুনবি তাহলে তোকে নিমেষের মধ্যে শেষ করে ফেলবো, বাঁচতে পারবি না তুই।
হ্যাঁ, এই লাগছে, আমার লাগছে, ছেড়ে দাও। তুমি যা বলবে আমি তাই শুনবো। আমি কিছুক্ষণের মধ্যেই মাংস রান্না করে দিচ্ছি।
কালকের মতো যেন কালো মাংস হয়। কালো মাংসের ঝোল খেতে খুবই ভালো লাগে। তাড়াতাড়ি রান্না কর।
কি হয়েছে ঠাকুমা? কি শুনলাম আমরা? তুমি নাকি কালকে রাতে ভূত দেখেছো?
কি আর বলবো রে বাবা, নিজের চোখে দেখলাম একটা ভূত আমার হাঁসের ঘর থেকে দুটো হাঁস নিয়ে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
আমাদের এবার সত্যিই ভয় করতে শুরু করেছে। এতদিন আমরা রাতের বেলা একা একা বেরোচ্ছিলাম, এখন এসব কথা শুনে ঘর থেকে বের হতেই ভয় পাচ্ছি। ভয় তো পাবেই, আসলে সবই চক্রান্ত। আমি এতক্ষণে বুঝতে পেরেছি। চক্রান্ত? কিসের চক্রান্ত? তুমি কি সব কথা বলছো কাকিমা?
আমার তো সব কিছু চক্রান্ত বলেই মনে হচ্ছে। না হলে এতদিন তোমরা ঠাকুমার খোঁজ খবর নিতে না, হঠাৎ করে আমাদের ঘরে চলে এলে।
এই ঘটনাটা শুনলাম বলেই।
থাক থাক, হয়েছে, আর মিথ্যে কথা বলতে হবে না। আমি বুঝতে পেরেছি তোমরাই কালকে রাতে এখানে চুরি করতে এসেছিলে আর গ্রামে বলে বেড়াচ্ছ যে ভূত বেরিয়েছে। তুমি এ কি বলছো বৌমা? ওরা এই কাজ করতে যাবে কেন? শীত পড়েছে, পিকনিক করতে হবে, সেই কারণেই বোধহয়।